প্রিয় সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আপনারা যারা আমার লাইভটি সরাসরি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আল্লাহ পাকের মেহেরবানি যে আলহামদুলিল্লাহ আপনাদেরকে জানিয়েছিলাম যে আজহারি হুজুরের মাহফিলে যাব, গিয়েছিলাম, সুস্থ শরীরে গিয়েছিলাম, সুস্থ শরীরে ফিরে এসেছি, কিন্তু খুবই দুঃখ নিয়ে, অনেকটাই দুঃখ নিয়ে ফিরে এলাম। মানে যাওয়াটাই ব্যর্থতা, কারণ আমরা সে ব্যানারে লেখা ছিল তাফসিরুল কোরআন মাহফিল। তাফসিরুল কোরআন মাহফিলের আসলে অভিজ্ঞতা আসলে এমন হবে এটা কখনো বুঝতেই পারিনি। যাওয়ার পরে তো আমরা যখন পৌঁছাই তখন প্রায় রাত চারটা সাড়ে চারটা। গিয়ে দেখি সামনে দিয়ে মানে মোটামুটি পনেরো থেকে বিশ ফিটের মতো, বিশ ফিট কি আরও বেশি হবে, মানে জায়গা দখল করে নিয়ে শুয়ে আছে তিরপলের উপরে। এবং যারা মিডিয়া ক্যামেরা নিয়ে আমরা যারা উপস্থিত ছিলাম, অবশ্য আমাদের তো ক্যামেরা নেই, যারা ক্যামেরা নিয়ে গেছে তাদেরকেও নাকি শর্ত দেওয়া হয়েছে যে এক মিলিয়ন যাদের সাবস্ক্রাইবার আছে তাদের জন্য তারা অ্যালাউ, তারা অ্যালাউ, তাদেরকে অ্যালাউ করবে। এক মিলিয়ন সাবস্ক্রাইবার যাদের আছে তারাই শুধু রেকর্ড করতে পারবে, অন্য কেউ ঢুকতে পারবে না। তো এটা আসলে যদি আগে জানতাম, আগে যদি নোটিশ দিত তাহলে অবশ্য আমরা যাইতাম না। যাক, অসুবিধা নেই। ভাবলাম যে একটু হয়তো বা একটু সামনে থেকে বা প্যান্ডেলের ভিতর থেকেই একটু চেষ্টা করব সরাসরি লাইভ অথবা একটু রেকর্ড করার। অনেক কষ্টসাধ্য, অনেক কষ্ট করে যাও একটু জায়গা পেয়েছিলাম, একটু হয়তোবা মাঝামাঝি থেকে একটু কাছাকাছি। মানে কি যে একটা বাজে অবস্থা, বিশ্বাস করার মতো নয়। আর একটু বলে নেই যে তাফসির কোরআন মাহফিলে নারাই তাকবীর আল্লাহু আকবার ঠিক আছে বলবে, ঠিক আছে, মানে একটা স্লোগান আসবে স্বাভাবিক, কিন্তু দল বেঁধে একসাথে পনেরো জন বিশ থেকে বা পঁচিশ তিরিশ জন একসাথে দল বেঁধে এসে ধাক্কা ধাক্কি, মানে কি এই আসলে সম্ভবত এগুলো প্ল্যান করা, যেটা দেখে মনে হয়। মাঝে মাঝে মাঝখান থেকে বা সামনে থেকে লোকজন কিছু একসাথে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলে, এই সুযোগে দেখা যায় পনেরো বিশ জন বা দশ জন চোদ্দ জন এসে কি করে ঠেলাঠেলি করে, ধাক্কাধাক্কি করে, আল্লাহু আকবার নারাই তাকবীর আল্লাহু আকবার বলে, মানে সামনে কে আছে, সামনে কে আছে, সামনের লোক বসে আছে না দাঁড়িয়ে আছে, ওগুলা দেখার বিষয় তাদের নাই। যে এরকম একটা পরিস্থিতি তাফসির মাহফিলে নাকি এরকম হয়। আসলে বিষয়টা কি, ওখানে কোনো তাফসির না, মানে খালি দেখতে গেছে, মানে আজহারি সাহেবকে খালি দেখার জন্য মানুষ এত পা মানে পাগলামি, এটা আসলে পাগলামি, ঠিক আছে? বিশ্বাস করবেন, আমার হাতে দুইটা ব্যাগ ছিল, আমি দুইটা দুই হাতে দুইটা ব্যাগ নিয়ে আমি সোজা হয়ে দাঁড়াবো এই সুযোগটা আমি পাইনি। আমার সামনে যে ছিল তাকে কোনো রকম আমি ধরে একটু সোজা হয়ে দাঁড়াই। আমার সামনে যে মানে এত যে ক্লোজ আছিল, যার কারণে তাকে ধরে আমি দাঁড়াইতে পারছি। যদি খালি বা একটু ফাঁকা থাকতো তাহলে আমরা ধাক্কা দিয়ে কি নিচে ফেলে দেয়, আর নিচে পড়ে গেলে তো বোঝেনি কি অবস্থা হতো। আমার উপরে পাড়ায় মনে করেন যে আমার হয়তো বা অন্যরকমও হতে পারতো, এটা আর কি বলা যায় না। আর মেজাজ তখন এত গরম হয়েছে, আমি অল্প কিছু মানে ভিডিও করছিলাম, পরে আবার দেখলাম যে না, এটা আসলে বা আমারও ঠিক না, জবান দিয়ে কিছু গালিও বের হয়ে গেছিল, জানোয়ার বলছিলাম। আসলে এটাও আমার বলা ঠিক হয়নি, কারণ আবেগ অথবা একজন আলেম মিজানুর রহমান, ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবকে দেখার জন্য মানুষ এতটা পাগলামি করতে পারে। পরে অবশ্য আরও বিষয়টা ক্লিয়ার হয়েছে, তখনও তো বুঝতে পারিনি যে এটা আসলে ওদের একটা অভ্যাস বা এটা একটা প্ল্যান। আর পরে গিয়ে আরও বুঝতে পারলাম যখন রাজনৈতিক ব্যক্তিরা বক্তব্য দিচ্ছে যে বিএনপির কিছু নেতাকর্মী স্টেজে উপ গিয়ে বক্তব্য দিচ্ছে, জামাতের কিছু নেতাকর্মীরা যায় বক্তব্য দিচ্ছে, তারপরে আবার ইসলামী আন্দোলনের কিছু নেতাকর্মীরা বক্তব্য দিচ্ছে, বৈষম্য বিরোধী আন্দোলনে সমন্বয়ক যারা ছিল তাদের পক্ষ থেকেও মানে ময়মনসিংহ বিভাগে যারা আছিল তারাও গিয়ে বক্তব্য দিচ্ছে। তো এতে করে আর কি বুঝতে পারলাম যে তাফসির মাহফিল যে বলা হয়েছে আসলে ওটা তাফসির মাহফিল না, ওটা হচ্ছে একটা সম্মেলন, রাজনৈতিক সম্মেলন। আর তাফসির মাহফিল অবশ্য আজহারির হুজুরের মাহফিলের কিছু কথাবার্তা শুনি, সে তো একজন স্কলার, ঠিক আছে, তাফসির কি সে তাফসির কি করে এটা তো আমার আমার কিছু হলেও অভিজ্ঞতা আছে। কওমি ওলামায়ে কেরামদের মুখে দিয়ে যে মানে বয়ান বা তারা যে কথাবার্তা বলে ওগুলা শুনলে যদি আপনি ধ্যান খেয়াল মন দিয়ে শুনুন, শুনবেন, এত শুদ্ধ ভাষায় না বললেও গ্রামের ভাষায় আঞ্চলিক ভাষায় বলে, আলহামদুলিল্লাহ অনেক কিছু বোঝা যায়, অনেক কিছু আমল করা যায়। আর সে এত সুন্দর করে এত ইংলিশে মানে স্মার্ট এত সুন্দরভাবে কথা বলে, আর মানুষ আসলে কি মনে করে যে তার তাকে দেখতে যায় এত হুড়োহুড়ি এত পারাপারি করে, আসলে এটা মানে পাগলামি ছাড়া আর কিছুই না। তো আমি সহ আমার সাথে আরও দুজন ছিল, তারা তো একটু ভিতরে চলে গেছিল, মানে একটু জায়গা নিয়ে আর কি একটু ভিতরে চলে গেছিল, তাদের কাছ থেকে আমি দূরে সরে গেছিলাম। ওই যে বললাম না যে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দিতে চাইছিল, আমি তো পরে সরে আসছিলাম রাগের মাথায়, পরে ওখান থেকে বের হয়ে আসছি যে আমি থাকবোই না এখানে, যা, আমার ভিতরে থাকার দরকার নাই, পারাপারি করবি তোরা কর পারাপারি, কারণ এই সমস্ত গ্যাঞ্জামের ভিতরে আমি নাই। তাফসির মাহফিলের অভিজ্ঞতা আসলে কি বলবো, আমি তো মাহফিলে যে কোনো মাহফিলে এখন হয়তো কম, কিন্তু আগে যে একটা সময় পার করছি, দূর দূরান্ত মাহফিলে গিয়েছি, চরমোনাই আল্লাহ নেওয়াইছে, চরমোনাই মাহফিলে যায় বসছি, দেখছি যে তাদের শৃঙ্খলা, এবং বিভিন্ন আলেম ওলামাদেরও মাহফিলে গেছি, দেখছি যে শৃঙ্খলা। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাই, লাইভে যারা জয়েন হয়েছেন আলহামদুলিল্লাহ আপনাদের ধন্যবাদ, এবং যে যে সালাম দিয়েছেন আলহামদুলিল্লাহ খুব ভাল লাগছে। অবশ্যই কমেন্টে জানাবেন, যারাই আসবেন কমেন্টে জানান।
এতে করে ইনশাল্লাহ একটু ভালো লাগে যে লাইভে আসছি, কেউ আসলো আইসা জিজ্ঞাসা করলো যে ভাই কেমন আছেন, বা ভাই আমি অমুক জায়গা থেকে বলছি, যে আপনার ভিডিও ভাই ভালো করেন, নাইলে আরও কি ক্লিয়ার কেমন কি হচ্ছে না হচ্ছে সব বিস্তারিত কিছু জানাবেন। তো আসলে লাইভে আসার উদ্দেশ্য এটাই যে এর আগের দিন অবশ্য আপনাদেরকে জানাইছি যে আমরা মাহফিল যাব, মিজানুর রহমান আযহারীর মাহফিলে যাব, যে আপনাদের সব সব আপডেট দেবো ইনশাল্লাহ। তো দেখা যায় চেষ্টা করতেছি। তো মাহফিল থেকে ফিরে আসলাম, জাজাকাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। নাজির আহমেদ ভাই রাজশাহীতে আছেন না, যাক মাশাল্লাহ। আপনারা দোয়া করবেন আমার জন্য, আপনার জন্য দোয়া করি, আল্লাহ আপনাকে সবসময় সুস্থতার সহিত ভালো রাখুক। ভাই আমি ঢাকা থেকে বলছি, ঢাকা। তো তারাও এক সময় যে বললাম যে আমার সাথে আরো দুইজন আছিল, তারা তো একটু ভিতরে গেছিল। তো তাদের পরিস্থিতি এমন হয়েছে যে বাঁশ গাড়া ছিল না, এই যে খুঁটি প্যান্ডেলের, এই বাঁশে ধরে রাখছিল যে এত ঠেলা ঠেলি এত চাপাচাপি যে বাঁশে ধরে তারা কোনো রকম এক জায়গাতে ছিল, এমন ঠেলা ঠেলি ধাক্কা ধাক্কি, তাহলে বুঝেন কি একটা অবস্থা গেছে কালকে। তো মানে তারাও শেষে আমার এক সাথী ভাই শেষে সেও সিদ্ধান্ত নিয়েছিল যে মাহফিলের মানে এরকম মাহফিলের গোষ্ঠী গোষ্ঠী গিলাই এমনটা বলে ফেলছে আগে, যে মন চাইছিল যে তখনই আমি ঢাকা রওনা দিই, কারণ আমরা ঢাকা থেকে ঢাকা থেকে ময়মনসিংহ গেছিলাম আজহারী সাহেবের মাহফিল, যে ঠিক আছে তাকে সরাসরি দেখি নাই এক, তার প্রোগ্রামও সরাসরি দেখি নাই দুই, এবং আমাদের যেহেতু চ্যানেল আছে দেখা যায় তার কিছু বক্তব্য আমাদের চ্যানেলে আপলোড দেব, এই তিন উদ্দেশ্য। এই জন্যই আর ঢাকাতেও যে সে প্রোগ্রাম করে গেছে অবশ্য তখন আমাদের ইয়াতে মেসেজ আমরা পাইনি, যার কারণে ঢাকাতে আমরা যাই করতে পারিনি। আর লাভ কি, যে একটা পরিস্থিতি তার ইয়াতে হয়, আসলে আমাদের মতো ছোটোখাটো মানুষ ওখানে যাওয়ার চেয়ে না যাওয়াই মনে হয় ভালো। তো দেখা যায় তারা এক সময় বলে ফেললো যে দূর এখনই বাইরে যাই, সোজা চলে আসি। তারপরেও ছিল, তারপরেও মোটামুটি অনেকক্ষণ ছিল, প্রায় দুই থেকে তিন ঘন্টা আমি তাদের থেকে বিচ্ছিন্ন ছিলাম। পুরা পিছনে গিয়ে প্যান্ডেলের বাইরে গিয়ে হাঁটাহাঁটি করছি, হয়তো এক জায়গায় বসছি, হয়তো এক জায়গায় যাই ভিডিও করছি। আমার কাছে রেকর্ড আছে, আমি মোটামুটি অনেকগুলোই আমি রেকর্ড করছি আছে, আস্তে আস্তে পর্যায়ক্রমে ইনশাল্লাহ আপলোড দিব।
হয়তোবা দুইটা ইয়া পাইছেন আপনারা। আর আমি অনেক সময় লাইভেও ছিলাম, লাইভটাও শেয়ার করছি, হয়তোবা আপনারা দেখছেন। কিন্তু গ্যাঞ্জামের পরিস্থিতিটা অবশ্য আমি শেয়ার করতে চাইনি, কারণ হয়তোবা দেখাইতে পারতাম, কিন্তু এতটাই মেজাজ খারাপ ছিল যে মোবাইল পর্যন্ত নিচে পকেটে ঢুকায় রাখছি যে মোবাইলটা আবার কি হাত থেকে টান দিয়ে নিয়ে যায় কিনা, এরকম একটা অবস্থা হয়ে হইতে কতক্ষণ, এটা স্বাভাবিক, হইতে কতক্ষণ, নিয়েও তো যাইতে পারতো। এরকম ঠেলাঠেলি পারাপারি যে কে ঠেল কে ধাক্কা দিল আর কে টান দিল, তখন হয়তো বা কোনো খোঁজই পাওয়া যেত না। তো যাই হোক, কালকে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের মেহরবানিতে যে মাহফিল শেষ না করেই পরে শেষ পর্যন্ত আমরা যখন মাঠ থেকে বের হয়ে একটু সামনে চলে আসি, তখনই আজহারী সাহেব স্টেজে ওঠে। লাভ কি, যে বের হয়ে গেছি গেছি শেষ। ওনার মতো লোক আসলে, ওনার মতো লোক ঠিক আছে, আলেম লোক ঠিক আছে, কিন্তু কথা হলো যে আর ওনারও তো কিছু করার নেই, ওনারও তো কিছু করার নেই। উনি তো সবাইকে বলে নাই যে আসো পারাপারি করে আসো আমাকে দেখতে হবে, এমনটা তো না। মানুষের আবেগে হয়তোবা দেখেনি আর শুনে যে অমুক জায়গায় এত লোক হয়েছে, অমুক জায়গায় অত লোক হয়েছে। আমাদের ময়মনসিংহেও একটা টার্গেট ছিল যে এত লোক আয়োজন করবে, এত লোকের আয়োজন করছে, এত লোক, এত এত লোক প্রেজেন্ট হবে, হয়তো বা দেড় দুই লাখ হবে এরকম, এর বেশি আমার মনে হয় না যে লোক হয়েছে। তো আমরা আসার পথেও দেখলাম যে লোকজন যাইতেই আছে, যাইতেই আছে। হয়তোবা শেষ পর্যন্ত কত লোক হয়েছে সেটা অবশ্য বলা যায় না, কিন্তু যে পরিমাণ আসার পথে দেখছি মোটামুটি আসলে অতটা ক্লিয়ার হইতে পারতেছি না। তো তো যাই হোক, ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই, হয়তোবা অন্য আরেক সময় আপনাদের সামনে আসব এবং চ্যানেলটিকে এগিয়ে নিতে যা করণীয় ইনশাল্লাহ আপনাদের কাছে আমরা তাই প্রত্যাশা করি।
নাম চেঞ্জ করছি যে।
আল্লাহ তাআলা সবার মঙ্গল দান করুক।
দিছে।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দোয়া করি আল্লাহ তাআলার কাছে। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।